Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার, তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন বাজে বেলা 11টা। রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটুখানি পুজোর দিতে। তো চলো, অলরেডি লেট হয়ে গেছে অনেকটা, কিন্তু ছেলে স্কুলে গেল, তারপর আর কি সব কিছু রেডি হলাম। আর এই শাড়িটা তো সেদিন নিয়েছি, সেটাই আর কি পরেছি, তবে শাড়িটার ব্লাউজ পিস রয়েছে, এর জন্য আর কি অনেক বড়, অনেক বড়। তো যাই হোক, চলো কোন মন্দিরে এখন পাই বুঝতে পারছি না যে কোথায়, যেখানেই পাবো সেখানেই আর কি পুজো দেবো hanumanji র। আর যদি মা কালীর মন্দির খোলা পায় তাহলে সেখানেও পুজো দেবো আর কি। যেহেতু পুজো দিতে যাচ্ছি বা সকাল থেকে কিছু খাইনি, তো তার জন্যই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
hanumanjiর জন্য এখান থেকে লাড্ডু নেব। তো আমার যেটা মানসিক সেটা হচ্ছে অন্য রকমের, যেটা এই মুহূর্তে আর কি আমি একার দ্বারা আমার শোধ করা সম্ভব না। তো মাকে বললাম আসতে, কিন্তু মায়ের আর কি সময় হলো না, যার জন্য মা আসতে পারেনি। তো আমি এখান থেকে নিয়েছি মোটামুটি আজকে পুজোর দেওয়ার মতো লাড্ডু নিয়েছি। আর আমি ঠিক বুঝতে পারছিলাম না যে hanumanjiর মন্দিরে আর কি মিষ্টি দেওয়া যেতে পারে। লাড্ডুটা যেমন ভালোবাসেন উনি জানি আর কি, তো তার জন্য আর কিছু সেরকম নিলাম না। আর এখানেই আর কি জিজ্ঞাসা করলাম যে পাশেই যেহেতু কালী মন্দির, তো বলল যে না, আপনি যখন ঘুরে আসবেন 12টা যদি বেজে যায় তো তখন আর কি কালী মন্দিরে পুজো দেওয়া যাবে না, বন্ধ হয়ে যায়। তো ভাবলাম ঠিক আছে চলো অন্য একদিন না হলে দেবো, আজকের মতো ওখানে দিয়ে আসি। তো তাই এখান থেকে আমি লাড্ডু নিয়ে নিয়েছিলাম। আর এত মিষ্টির মাঝে আমি একটু ভ্যাবাচ্যাকাও খেয়ে গেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম, যারা মিষ্টি প্রেমী তাদের তো বেশ ভালো লাগবে। তারপর আর কি এখান থেকে ফুল নিলাম। আর আমি এখানে জিজ্ঞাসা করলাম যে hanumanjiর মন্দিরে কি ফুল দেওয়া যেতে পারে বজরংবলীকে, তো বলল যে এই যে অরেঞ্জ কালারের গাঁদা, এটা দেওয়া যেতে পারে। গোলাপগুলো না বেশ ভালো লাগছিল, অরেঞ্জও ঠিক বলবো না, মানে বেশ সুন্দর মেহেন্দি কালারের গোলাপগুলো। তো গোলাপ ভাবলাম যে নেব, তারপরে বুঝতে পারছিলাম না, কারণ অনেক ঠাকুরেরই পুজোতে আর কি গোলাপ চলে না, তো তার জন্য আমি নিজেও একটু কনফিউজ ছিলাম যে দেওয়া যাবে না যাবে না। তবে আজকে গিয়ে আমি শিওর হলাম যে না, বজরংবলীকে যে কোনো ফুলই তুমি দিতে পারো, তার চরণে ফুল দিলেই মঙ্গল হবে আর কি। তো আমি এখানে বেশ কিছু খুচরো ফুলও নিয়ে নিয়েছিলাম আর সাথে একটা মালা। তবে মালাটা বড্ড ছোট হয়ে গেছিলো আর কি। আমি ওখানে বলে আসলাম বজরংবলীকে যে আমি নিজের হাতে মালা গেঁথে তাকে দেবো আর কি তার চরণে, এর পরের বার যখন যাব। আর এখানে 5 ফল নিয়ে নিচ্ছি, 5 ফল পায়ে চাপাবো, তো তার জন্যই। তো এখানে নারকোলগুলো মানে সেই একদমই কি বলবো ওই পূজার জন্যই আর কি ঠিক আছে। তো সেই জল ছিল অর্ধেকে আর অর্ধেকে জল ছিল না। যাই হোক তবুও আর কি নিলাম, কারণ পুজোটা তো আমাকে দিতে হবে। আমি ফলটা আর কি ওখান থেকে কিনে আনতে ভুলে গেলাম, তো তার জন্যই। আসলে কোনোদিনও hanumanjiর মন্দিরে এইভাবে পুজো দিইনি সত্যি কথা বলতে, তো তার জন্য নিজেও একটু বুঝতে আমার সময় লাগলো। আর বাইরেই প্রথমেই বলল ধূপ আর মোমবাতিটা জ্বেলে দিতে, কিন্তু মন্দিরের ভেতরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ ওখানে ভিডিও অ্যালাউ ছিল না। তো যেই বজরংবলীকে পুজো করেছি, হাতে আমরা সুতো বেঁধেছি, সেই সত্যি আমাদের ওপর আশীর্বাদ বর্তিয়েছেন একদম সাথে সাথেই। মানে আমরা এত খিদে পেয়েছিল, সকাল থেকে না খেয়েছিলাম জানো তো। তারপরে আর কি একটা হোটেলে আসলাম, হোটেল মানে ওই জাস্ট একটা রেস্টুরেন্ট টাইপের, বাট নিরামিষ। তো ওখানে ভাবলাম একটু ইডলি খেয়ে নেবো। তো উনি বললেন যে আমাদের এখানে নিরামিষ ভাত পাওয়া যায়। তো আমার তো বেশ ভালো হলো, মানে বাড়িতে ফিরে আমাকে রান্না করতে হতো, এক তো সেই ঝামেলা গেল, সেই চিন্তা গেল, আর দ্বিতীয়ত খাবারের টাইমে খাবারটা পেলাম, কারণ এখন মোটামুটি 12:45 মতো বাজে। তো এখানে ভাতের সাথে ছিল আলু ভাজা, আর একটা ছিল কুমড়ো, পালং শাক, বড়ি, আলু, এই সমস্ত দিয়ে এটা জাস্ট অসাধারণ বানিয়েছিল, মানে কোনো কথা হবে না। আর এটা ছিল এঁচোড় দিয়ে, এঁচোড় দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে কিছু একটা ছিল আর কি, খেতে কিন্তু বেশ টেস্ট হয়েছিল। সাথে চাটনি ছিল, মুগের ডালও ছিল। তো আমাদের বেশ ভোজনটা ভালোই হয়েছে আজকে। আর যেহেতু বাড়িতে এসে ভেবেইছিলাম নিরামিষ খাবো, আমার তো প্রচুর খিদে পেয়ে গেছে, সত্যি কথা বলতে ভিডিওর কথা আমার মনে ছিল না। তো এই মানুষটার জন্যই আর কি আমার ভিডিওগুলো সম্ভব হয় জানো তো। এই যে ডালটা একটু পরে আসলো, তো ততক্ষণে আমার আর কি ওই শাক দিয়ে অর্ধেক ভাত শেষই হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলায় একটুখানি স্ন্যাক্স তো কিছু খেতেই হবে, তো তার জন্য আর কি একটু মুড়ি মাখবো আজকে। আজ একটু ঝালমুড়ি টাইপের মেখে খেতে ইচ্ছে করছে, তবে এটা মেখে বেশ ভালো হয়েছে জানো। ছেলের যে এটা এত পছন্দের খাবার হবে সত্যি আমি ভাবিনি। একটু ধনেপাতা কুচি দিয়েছিলাম, একটু শসা কুচি। আজকে যেহেতু নিরামিষ খাচ্ছি তো ভাবলাম আজ তো শনিবার, তাহলে আজকে নিরামিষটাই খাই। একটু চানাচুর দিয়েছিলাম, অল্প একটু করে সর্ষের তেল দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটুখানি চাট মশলা।
তো ব্যাস এটা দিয়ে দারুণ লেগেছিল মুড়িটা খেতে। আর হ্যাঁ, শেষে একটুখানি সসও অ্যাড করেছিলাম। সসটা দিয়ে মেখে মুড়ি খেতে খেতে আমার মনে পড়ে গেল আমার সেই ছোট্টবেলার কথা। মা এরকমভাবে একটু চানাচুর, মুড়ি, একটু শসা কুচি আর একটু সস দিয়ে মেখে দিত। তো এটা এতটা ভালো লাগতো, প্রতিদিনই বলতাম যে মা এটাই আমরা খাবো।
হ্যালো ফ্রেন্ডস, এখন রাত্রির 9:30 মতো বাজে। তো এতক্ষণ ধরে সৃজনকে পড়াচ্ছিলাম, আর আজকে যেহেতু সকাল থেকেই মন্দির টন্দির ওইসব দিকে গেছি, আর বিকেলে ছিল সৃজনের গানের ক্লাস, তো পড়াটা সেরকমভাবে আর কি হয়নি। স্কুল গেছিলো, স্কুল থেকে ফিরেই আবার একটু রেস্ট করেই আবার খেলাধুলা করে গানের ক্লাস আর কি। তো তার জন্য একটু পড়াচ্ছিলাম, আগে প্রায়োরিটি ওটার, তারপরে রান্না করতে এসেছি। আজকে ভাবলাম যখন নিরামিষ সারাদিনই খেয়েছি, তাহলে রাত্রে একটা ভালো মন্দ কিছু বানানো যাক। তো বিট দুটো ছিল, বিটটা দিয়ে কি বানাবো বানাবো চিন্তা করছিলাম। তো একদিন দেখলাম বিট দিয়ে বেশ সুন্দর করে লুচি বা পরোটা এসব হচ্ছে আর কি, তো সেটা একটুখানি ট্রাই করে দেখি। আর চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখন বানাচ্ছি যেটা, সেটা একটা নতুন রেসিপি। তো চলো ঝটপট রেসিপিটা দেখে নাও।
আসলে নিরামিষ রান্নার দিনে বেশ সমস্যায় পড়ে যায়। হয়তো বা যেদিনে আমিষ খাই সেদিনও রাত্রের দিকে নিরামিষ তরকারি হয় রান্না, কিন্তু যেদিনে স্পেশালি নিরামিষ বলে গণ্য হয় সেই দিনটাতে রান্নার একটু সমস্যা হয়ে যায়। শুধুই বলবে ছেলে যে ভালো মন্দ কিছু খাবো আজকে। তো প্রথমে ভাবলাম যে তাহলে আলুগুলো কেটে আলুর দম করব। তারপরে ভাবলাম যে আলু তো আমার বেশি খাওয়া চলবে না, কারণ যেহেতু একটা ডায়েটের মধ্যে রয়েছি, তো তার জন্য আমি আবার ফুলকপি কাটলাম। ফুলকপিটাকে অল্প একটুখানি গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে আর কি আলুটা একটু ভাজা হতেই ফুলকপিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর এই ফুলকপিটা আমি খুব একটা বেশি সিদ্ধ করিনি, তাহলে না তরকারিটা কেমন একটা ঘাঁটা হয়ে যায়, ভালো লাগে না খেতে, তো তার জন্যই। তারপরে আবারও একটুখানি তেল অ্যাড করে তার মধ্যে ফোড়নে দিলাম একটুখানি গোটা জিরে, দুটো এলাচ, একটু দারুচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। আর তারপর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যার মধ্যে ছিল আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর শেষে দিলাম একটুখানি টমেটোর পেস্ট। তারপর পরিমাণ মতো নুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে দেব। এটা ঢেকে দিলেই একটুখানি মশলাটা যেই মজে আসবে তখনই আর কি ভাজা ফুলকপি আর আলুটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে যেন মশলাটার সাথে ফুলকপি আর আলুটা সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তারপর আর কি একদম ফ্লেমটা কমিয়ে ঢেকে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য।
আর যতক্ষণে ওইটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে চলো আমি আটাটা মেখে নিই। আজকে বানাবো বিটের লুচি। দুটো বিট রয়ে গেছে, তো ভাবছি বিটটা কি করব কি করব, তাই ভাবছি একটু লুচি বানাবো। তো প্রথমেই আমি আটা নিয়েছি, ময়দা নিইনি, কিন্তু আটাতেই বানাবো। ময়দায় বানালে অবশ্যই টেস্ট তো ভালো হবেই। তার মধ্যে অল্প একটু করে নুন, একটুখানি চিনি দিয়েছিলাম, আর একটু কালো জিরে, সাথে একটু জিরের গুঁড়ো, আর একটুখানি তেল দিয়ে বেশ ময়ামটা দিয়ে নিলাম। আর এদিকে বিটটাকে আমি আগের থেকে একটু সিদ্ধ করে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো ব্যাস, এরপর বিটের যে পেস্টটা সেটা দিয়ে সুন্দর করে ময়দাটা মেখে নিতে হবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল লুচিটা, মানে কোনো অংশে মনে হয়নি যে আটার লুচি, আর কোনো অংশে মনে হয়নি যে বিটের লুচি, এই আর কি। আর দেখতে বেশ লাল লাল, খুব ভালো লাগছিল কিন্তু। তরকারিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর বাড়িতে অল্প একটুখানি পনির ছিল, তো ভাবলাম এই পনিরটা তো আর কেটে দিলে কেউই কিছু পাবে না, তাই পনিরটাকে একটুখানি গুঁড়ো করে দিলাম। তবে খেতে এত টেস্ট হয়েছিল পনিরটা এভাবে দেওয়ার জন্য, কি বলবো তোমাদেরকে, মানে রান্নাতে এক্সপেরিমেন্ট ভালো, কিন্তু মাঝে মধ্যে নিজের এক্সপেরিমেন্টে রান্না করলে রান্না কিন্তু মন্দ একদমই হয় না। তো ওইদিকে আবারও একটুখানি ঢেকে দিয়েছি, যতক্ষণে আবারও একটু সিদ্ধ হবে বা মজবে ততক্ষণে চলো আমি এদিকে লইগুলো কেটে নিই। একদম মাফিক লুচি হয়েছে, কোনো বেশি নেই কোনো কম নেই, একদম আন্দাজ ঠিক হয়েছিল। তো সবারই পেটও ঠিকঠাক ভরে গেছে, আবার নষ্টও কিন্তু হয়নি একদমই। আর দেখতে বেশ লাল, কিন্তু দারুণ লাগছিল কিন্তু দেখতে। তো ভাবছি যে সে একটা ভাইরাল ভিডিও হয়েছিল না, ইন্ডিয়ার যে ফ্ল্যাগ আমাদের, সেটাতে আর কি লুচি বানিয়েছিল, তো সেরকম টাইপের করাটা কিন্তু কোনো ব্যাপার না, সুন্দরী আর কি করা যাবে, এভাবেই করেছিল। আমি ভিডিওটা যদিও দেখিনি, তবে লুচি ভাজাটা আর কি দেখেছিলাম। প্রথমে আমি বেশ কয়েকটা লুচি আর কি বেলে নেব। আর যারা দেখবে বিটটা একদমই পছন্দ করে না, তাদেরকে কিন্তু এইভাবে বিট খাওয়ানো যেতেই পারে। আর বিটটা হচ্ছে শরীরের পক্ষে ভীষণ উপকারী, সাথে যারা ওয়েট লস করতে চাও তাদের তো বিটটা ভীষণ উপকারী। তো আমি যতদিন বিট রয়েছে ততদিনে তোমাদের সাথে বিটের বেশ কিছু রেসিপি শেয়ার করব, যাতে করে তোমাদের ওয়েটও লস হবে আর সুন্দর সুন্দর টেস্টি খাবারও খেতে পারবে। যদিও লুচিতে কিন্তু ওয়েট লস হবে না, এটাই আর কি। তো এইদিকে তরকারিটা প্রায় হয়েই এসেছিলো, জল ঢেলে তারপর তার মধ্যে একটুখানি কাসুরি মেথি পাতা আর অল্প একটু করে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম টক দই দেবো, কিন্তু অনেকটা পরিমাণে টমেটোর পেস্ট দেওয়ার ফলে এটা একটু টক টক হয়েই ছিল, তাই আর আলাদা করে কিন্তু আমি অ্যাড করিনি টক দই। তবে যখন ওই মশলাটা বাটা হচ্ছে তখন একটুখানি টক দই পেস্ট করে দিলে বেশ ভালোই লাগবে খেতে।
আর লুচিগুলো ফুলছিল, এতটা ভালো লাগছিল কি বলবো, কিন্তু তাড়াতাড়ির সময় না আমি ছাঁকনিটা কোথাও পেলাম না। আমার মনে হচ্ছে ওই বাসন ধোয়ার ওখানেই আর কি রয়ে গেছে, কারণ আমার তো একটাই ছাঁকনি আর ওইদিকে একবেলা বাসন ধুই, তো সকাল দিকে মনে হচ্ছে কোনো একটা কারণে আমি ছাঁকনিটা হয়তো নামিয়ে ফেলেছি। তো যাই হোক, ছাঁকনি ছাড়া মন্দ হয়নি, বেশ ভালোই হচ্ছিল কিন্তু, তবে হয়তো বা একটুখানি তেলটা রয়ে যাচ্ছিল এই আর কি। আর এই কড়াইটা না আমার ননস্টিক নামে, এটা আমার লোহার কড়াই, জানো তো। লোহার কড়াতে যেমন খুব সুন্দর লুচি টুচি ভাজা যায়, ঠিক সেরকম এই কড়াটা হয়েছে। তো লুচি টুচি ভাজার ক্ষেত্রে আমার কিন্তু বেশ কাজে আসে এই কড়াইটা। তো চলো এদিকে রেডি হয়ে গেছে গরম গরম লুচি আর সাথে ফুলকপি আলুর কোরমা বলা যেতে পারে, যাই হোক যেটা নাম দেওয়া যাবে সেটাই আর কি। <laughs> তো এটা রেডি হয়ে গেছে, এরপরে খাবার খাওয়ার পালা। আমিও নিয়ে নিয়েছি এখানে, ছেলেকে দিয়ে হাজব্যান্ডকে ওদেরকে টেবিলে দিয়েছে আর আমি হাতে নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো রাত্রের দিকে ভাবলাম যে বেশ কিছু কাজ রয়েছে সেগুলো করে নিই, কাজ বলতে জাস্ট টুকটাক, এরকম কিছুই না। আর আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওতে এমন কিছু থাকবে যেটা থেকে তোমাদেরকে কিছু শেখাতে পারবো বা কিছু একটা শিক্ষণীয় থাকবে, এটাই আর কি। কি বলতো, বাজারে না গেলে না বুঝতে পারতাম না জিনিসপত্রের এত দাম। তো আমি এগুলো খুলেছিলাম বাট ঢেলে রাখা হয়নি, তাই ভাবলাম যে এখন ঢেলে নিই। গোলমরিচের যে কী হারে দাম কি বলবো, কি বললো যেন 50 গ্রামের দাম 100 টাকা, হ্যাঁ না সরি 100 গ্রামের দাম 100 টাকা। তো আমি বললাম 50 গ্রাম দিতে, কারণ 50 গ্রামে অনেকটাই হয়ে যাবে, এগুলো তো হালকা জিনিস তার জন্যই। আবার এলাচের আবার আরও বেশি দাম। তো তোমাদেরকে এখন দেখাবো আমি এই যে স্টিকারগুলো স্টিলের জিনিসের উপর থাকে আর এগুলো হাতে দিয়ে ছাড়াতে গেলে কিন্তু উঠতে চায় না। তো এই জিনিসটাকে কিছুই না, জাস্ট অল্প একটুখানি গ্যাসের ফ্লেমে দিয়ে গরম করে নিলেই সুন্দরভাবে কিন্তু স্টিকারগুলো উঠে যাবে। তো দেখো একদম নিজে নিজেই ছেড়ে চলে এসেছে, আর কিন্তু কোনো কষ্টই করতে হচ্ছে না। তো এরকম ঘটনা আমার সাথেও ঘটেছে যে আমি পারিনি। অনেক বাটি আছে এখনও পর্যন্ত 1 বছর ব্যবহার করছি, তাতেও ওই আঠা ভাবটা বা স্টিকারটা থেকে যাচ্ছে। তবে এইভাবে কিন্তু যদি ছাড়িয়ে নাও তাহলে আঠা ভাবও থাকবে না আর সাথে স্টিকারটা সুন্দরভাবে উঠে যাবে। তো তখন দেখবে স্টিলের জিনিসগুলো ব্যবহার করতে আমাদের বেশ ভালো লাগে। সেদিনে যে নতুন কয়েকটা জিনিস কিনে এনেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, কারণ না ধুয়ে রাখা হলে সেগুলোকে না আর ব্যবহারও করা হয় না।
এই যে আমাদের বান্দরের এখনো রাত্রি হয়নি, আজ শনিবার তো আজ একটু বেশি করে, মানে আজকে কোনো চাপ নাই।
শনিবার রবিবার হয়ে গেল, রাত 12টা বেরিয়ে গেছে।
হ্যাঁ, দাঁতটা কেমন ভেঙেছে গো।
শনিবার রবিবার হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে থেকে আমাদের ফ্যান চালানো স্টার্ট হয়েছে, তো ফ্যানটা চালিয়ে ব্ল্যাঙ্কেটটা ঢাকানো, ওফ দারুণ লাগবে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।
Tata, bye bye, good bye.
Tata, bye bye, good night.
Good night.